বিগত কয়েকটি বছর ধরে কোলেস্টেরল বৃদ্ধিজনিত সমস্যা, ফ্যাটি লিভার বা লিভারের অন্যান্য রোগ, পিত্তের রোগ, পিত্ত পাথরি, পাকস্থলীর রোগ, এই সমস্ত রোগের রোগীর সংখ্যা খুব বেশি পরিমাণে দেখা যাচ্ছে। প্রায় ফ্যামিলিতে এই সমস্ত রোগের দুই একটি রোগী অবশ্যই পাওয়া যায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি মেডিসিন সম্পর্কে ধারণা দেব যে মেডিসিনটি এই সমস্ত রোগের জন্য একেবারে ফার্স্ট ক্লাস কার্যকরী। আমি প্রথমে এই রেমেডিটির নাম লিখি, তাহলে আপনাদের বলতে এবং বোঝাতে সুবিধা হবে। রেমেডিটির নাম হচ্ছে কোলেস, বাংলা উচ্চারণটাও লিখে দিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, পড়তেও সুবিধা হবে। কো লে টেরি নাম, ঠিক আছে, উচ্চারণটাও লিখে দিলাম। এখন এই কোলেস্টেরিনাম সম্পর্কে যদি কোনো তথ্য জানতে হয় তাহলে আগে জেনে নেওয়া উচিত যে এই মেডিসিনটি কি দিয়ে তৈরি হয়। আপনাদের বোঝার সুবিধার জন্য পাশের ছবিটিতে তীর চিহ্ন দিয়ে দেখুন মোমের মতন একটা পদার্থ দেখানো হচ্ছে। এটা হচ্ছে এক ধরনের চর্বি। এটাকে ইংলিশে বলে, আপনাদের লিখে দেখায় তাহলে বুঝতে সুবিধা হবে, ইংলিশে এটাকে বলা হয় কোলেস্টেরল। আমরা বলি না যে কারোর কোলেস্টেরল বেড়েছে, এটাই হচ্ছে সেই কোলেস্টেরল। এখন এই কোলেস্টেরল দু প্রকার হয়, একটাকে বলা হয় ব্যাড কোলেস্টেরল, যেটা ভীষণ খারাপ। তো এই যে যে মেডিসিনটি, এই মেডিসিনটি কিন্তু সেই ব্যাড কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এখন আমাদের আলোচ্য বিষয় যে মেডিসিনটি, সেই মেডিসিনটি এই কোলেস্টেরল থেকে তৈরি হয়, তবে এটার থেকে হয় না, একটু অন্য বিষয় আছে। সেটা হচ্ছে যে পশুর যে পিত্ত থাকে, আপনারা পিত্ত জানেন যে লিভারের নিচে একটা পিত্ত থাকে, প্রতিটি পশুরই সেই পিত্ত থাকে। সেই পিত্ত থেকে এই কোলেস্টেরল সংগ্রহ করে আমাদের এই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিন এই কোলেস্টেরিনাম মেডিসিনটি তৈরি হয়। কোলেস্টেরল বৃদ্ধি, ফ্যাটি লিভার, লিভারের ক্যান্সার, পাকস্থলীর রোগ, পিত্ত পাথরির রোগ, এই কটা ব্যাধিতে এই ঔষধটি কিন্তু ভীষণভাবে কাজ করে। আজকের ভিডিওতে ঔষধটির ড্রাগ পিকচার অঙ্কন করার জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এখন এই যে যে মেডিসিনটি, এই মেডিসিনটি কয়েকটি রোগের পক্ষে ভীষণ কার্যকারী। এর তো প্রধানতম লক্ষণ অনেকগুলো নেই, মাত্র চারটি প্রধানতম লক্ষণ আছে। আমি এক এক করে এই চারটি প্রধানতম লক্ষণ খুব সহজ সরল ভাষায় আপনাদের ব্যাখ্যা করে শোনাবো। আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে রোগীর জন্য একেবারে পারফেক্ট ঔষধ নির্বাচন করতে পারবেন। আপনাদের প্রথমেই বলি নাম্বার ওয়ান প্রধানতম লক্ষণ, সেটা হচ্ছে পাকস্থলী। এই পাকস্থলী রোগের জন্য এই রেমেডিটি ব্যবহার করা হয়। এখন আমরা তো লক্ষণ সাদৃশ্য করে ঔষধ নির্বাচন করি। যদি আপনি পাকস্থলীর রোগে যদি এই মেডিসিনটি ব্যবহার করতে চান তাহলে কি লক্ষণগুলো থাকা উচিত? সেটা হচ্ছে যে খাদ্যের একদম ইচ্ছা থাকে না, মানে রোগীর খাদ্য ইচ্ছা থাকে না, খাদ্য খেতে চায় না, খাদ্য দেখলে বমি বমি ভাব বা খাদ্যের গন্ধেও কিন্তু বমি বমি ভাব আসে। এই যে লক্ষণটি আমি বললাম, এই লক্ষণটি আমাদের কলচিকাম মেডিসিনেও আছে। এছাড়াও রোগীর পাকস্থলীর মধ্যে কিন্তু অল্ম সঞ্চয় হয়। অল্ম সঞ্চয় হয় মানে কি, অ্যাসিডিটি হয়। তো অ্যাসিডিটি হলেও আপনি কিন্তু এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। আপনাদের নাম্বার টুতে বলি ভীষণ গুরুত্বপূর্ণ আর একটি প্রধানতম লক্ষণ, সেটা হচ্ছে পিত্ত। পিত্তের রোগের জন্য এই মেডিসিনটি ব্যবহার করা হয়। সেক্ষেত্রে পিত্ত স্থানে বেদনা থাকে। পিত্তে যদি পাথর হয় তাহলে যে কী প্রকার বেদনা হয় সে একমাত্র রোগীরাই জানেন। এই মেডিসিনটি খুব দ্রুত গতিতে পিত্ত পাথরের বেদনা উপশম আনতে পারে, মানে একেবারে অব্যর্থ ফল দেয় বললেই চলে। সুতরাং পিত্ত পাথরের বেদনা কমানোর জন্য আপনি এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। আপনাদের নাম্বার থ্রিতে বলি, সেটা হচ্ছে লিভার। লিভার রোগের জন্য অব্যর্থ ফল দেয়। এখন আমরা জেনে নিই যে কোন টাইপের লক্ষণের উপর ডিপেন্ড করে আমরা এটা ব্যবহার করতে পারি বা কোন ধরনের রোগের উপর ডিপেন্ড করে আমরা এই মেডিসিনটি ব্যবহার করতে পারি। লিভারে পেইন হয় এবং লিভার প্রদেশে স্পর্শ কাতরতা বেদনা হয়। লিভার প্রদেশ মানে সেই ডান দিকের কুক্ষি দেশে, এখানে স্পর্শকাতর বেদনা হয়, লিভারে ভার বোধ হয়, মানে এই সাইডটা মনে হয় ওজন বেড়ে গেছে এরকমটিও অনুভব হয়। মানে এই সমস্ত উপসর্গ অবশ্যই থাকে। আর এ রুগীরা কিন্তু ডান পাশে চেপে শুতে পারে না। যখনই ডান পাশে চেপে শোয় তখন লিভার সংক্রান্ত যে উপসর্গগুলো, সেই উপসর্গগুলো বৃদ্ধি পায়। এমিক নামের একজন ডক্টর আছে, বিখ্যাত একজন ডক্টর, তিনি বলেছিলেন যে লিভার ক্যান্সার এবং লিভার স্ফীতিজনিত ভয়ঙ্কর রোগেও এই মেডিসিনটি ব্যবহার করে যথেষ্ট উপকার পাওয়া যায়। এখন এই লিভার ক্যান্সারটা তো আপনারা জানেন, লিভার স্ফীতি মানে লিভার বেড়ে যাওয়া, লিভার বড় হয়ে যাওয়া, সেই সমস্ত ভয়ঙ্কর রোগেও এই মেডিসিনটি কিন্তু ব্যবহার করা যায়।
ডাক্তার বার্নেট, ডাক্তার বার্নেট একজন কমন ডক্টর, আপনারা অনেকেই চেনেন ডাক্তার বার্নেটকে। তো ডাক্তার বার্নেট বলেছিলেন যে যে সমস্ত রুগীরা বারবার লিভার রোগে আক্রান্ত হয়, এমন রুগী আপনারা নিশ্চয়ই পাবেন, তাদের জন্য এই ঔষধটি একেবারে অমৃততুল্য ফল দেয়। তো মোটামুটি লিভার রোগে যদি আপনি ব্যবহার করতে চান তাহলে আমি লক্ষণসহ অন্যান্য উপসর্গগুলো বর্ণনা করলাম। আপনাদের নাম্বার ফোরে বলি, সেটা হচ্ছে ঔষধের শক্তি আর ডোজ, মানে কত শক্তির ঔষধ ব্যবহার করলে আপনি এই সমস্ত রোগের জন্য ভালো ফল পাবেন। এই মেডিসিনটি উচ্চ শক্তি ব্যবহার না করাই ভালো। আপনি সিক্স বা থার্টি শক্তি ব্যবহার করবেন, অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেবেন। এখন হানিম্যানীয় নীতি অনুসারে আমরা কীভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানাতে পারি, তাহলে আপনাকে নিতে হবে পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটার। এই পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে আপনার এই মেডিসিনটা দিতে হবে ওয়ান ড্রপ। ওয়ান ড্রপ মানে হচ্ছে এক ফোঁটা। এটাকে দেওয়ার পর আপনি ভালো করে ঝেঁকে মিশিয়ে নেবেন। এখান থেকে চা চামচের দু চামচ করে আপনি যদি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্মমাত্রায় ডোজ হয়ে যাবে। এখন যদি আপনি থার্টি শক্তি ব্যবহার করতে চান তাহলে দিনে দুবার, আর সিক্স শক্তি যদি ব্যবহার করতে চান তাহলে দিনে তিনবার ব্যবহার করবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।